না তা তো অবশ্যই ইনিংসটা আর বড় করা যেত হ্যাঁ আমরা একটা ভালো পজিশনে ছিলাম বাট ওইখান থেকে একটু হয়তো আমরা একটু পিছে আসি তাও আলহামদুলিল্লাহ যা হয়েছে ইনশাল্লাহ হয়তো বা কালকে দিন আছে তো ব্যাটসম্যান মিরাজও আছে আশা করি একটা ভালো পার্টনারশিপ হলে ইনশাল্লাহ আমরা খুব আগে থাকবো না এটা অবশ্যই তো মানে রানের জন্য তো খেলাটা আমার সবসময় ইচ্ছা থাকে বড় রান করার তো

না তেমন কোনো কিছু চেঞ্জ করিনি তো আমরা আমাদের প্ল্যানেই ছিলাম তো হয়তো বা অনেক দিন হয়তো ছিল না বাট ইনশাল্লাহ সামনে যেরকম প্ল্যানে বা যেরকম আমরা ব্যাটিং করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো দিকে যাবো ইনশাল্লাহ ছিল না তা তো অবশ্যই উনি অনেক এক্সপিরিয়েন্স অনেক সিনিয়র প্লেয়ার ওনার মানে আমাদের তো দেখছি উনি সবসময় করে থাকেন তো অবশ্যই আজকে যেরকম স্টার্টটা করেছিল খুব ভালো ভালো দিকে ছিল ভালো লাগতেছিলো আনফর্চুনেট উনি আউট হয়ে যায় তো ইনশাআল্লাহ নেক্সট ইনিংস বা সামনে আরও খেলা আছে অবশ্যই ভালো

তারপরে আপনার অবশ্য ওয়ার্কিং ডে হয়তোবা মানুষের জন্যই আসা হয় না তো এমন কোনো ই নেই আমি তো টিমের জন্য খেলছি বা দলের জন্য যতটুকু পার আমি করছি এর থেকে কোনো আক্ষেপ নেই না তা তো অবশ্যই খেলা তো হয়তো বা দর্শকরা মাঠে আসে দেখে অনেকে টিভিতে দেখে সবদিকে তা তো অবশ্যই যারা দেখছে তাদেরকে মানে বড় ধন্যবাদ জানায় না না এমন কোন মানে মানে চিন্তা নিয়ে ব্যাটিং যতটুকু চেষ্টা করি যে বাউন্ডারি অবশ্যই চান্স আসলে বাউন্ডারি মারা ট্রাই করি তো কখন কিভাবে খেলতে হয় এটা মাঠে মানে বল যেরকম আসে বল ম্যারিড অনুযায়ী খেলি এমন কোনো প্ল্যান নিয়ে মাঠে ব্যাটিং করা হয় না আপনার দেখা যায় যে ম্যাচ খেলার সুযোগটা কম আসে কারণ বিপিএল খেলেন এল খেলেন দুটো সময়ই ন্যাশনাল টিমের খেলা থাকে বলে আপনার খুব বেশি ম্যাচ খেলা হয় না বিপিএল আপনার সুযোগ আসে না তো ইন্টারন্যাশনাল বাদে আপনার ওরকম ম্যাচ প্র্যাকটিসের সুযোগটা কম আপনার কাছে কি মনে হয় এই কারণে আপনার জন্য ধারাবাহিক হয়ে ওঠে একটু কঠিন না লাস্ট কিছুদিন তো অনেকগুলো টেস্ট ম্যাচ ছিল বা ডিপিএলও খেলছি তো আশা করি সামনে অনেক টেস্ট ম্যাচ আছে বা সামনে এই টিমেরও খেলা আছে তো সামনে বিসিএল আছে তো আশা করি এখন যে সামনে আমাদের যে খেলা বা সামনে ইন্টারন্যাশনাল শিডিউল তো অবশ্যই এখন এটা জিনিসটা কাবার হয়ে গেছে যা আগে ছিল এখন এটা মোটামুটি কাভার হয়ে আসছে না তা তো অবশ্যই আর একটু বেটার আমরা তো ভালোর দিকে ছিলাম তো হঠাৎ করে কলাপস হয়েছে তো আর একটু ভালো খেললে হয়তো বা ভালোর দিকে বা ভালো একটি স্কোর আমরা সেট করতে পারতাম আর লেগ বিফোরেরটা যেটা হয়েছে ওইটা হয়তো বা আমার কাছেও বা শান্তর কাছেও মনে হয়েছে এটা হিটিং যার কারণে বাট বাট আনফর্চুনেট আম্পায়ার তো কিছু হাতে নেই আমার না হোয়াইট বল রেড বল এটা কোনো ম্যাটার করে না মানে স্কোর তো স্কোরই তো যেখানে চেষ্টা করি খেলার তো আপনার ইন্টারন্যাশনাল ম্যাচের আগে যদি ভালো রান করা যায় তো এটা অবশ্যই যে কোনো ম্যাচে হেল্প করে তো এটাই চেষ্টা করছি রান করার

তো কালকের দিনটা বলা যাচ্ছে না উইকেটটা কেমন হয় তো অবশ্যই আমাদের বলাটা যদি ভালো বল করে তো খুব ভালো কামব্যাক করবো আমরা ইনশাআল্লাহ না এখন পর্যন্ত গতকালকে আর আজকে আমার কাছে সেমই মনে হয়েছে তো তিন দিনের দিন থেকে অবশ্য উইকেটে হয়তো বা হেল্প আসতে পারে বলারদের তো আশা থাকবে যে ওইভাবেই আমাদের বলারদের প্ল্যান যদি হয় তো ভালো হবে ইনশাআল্লাহ

Thank you very much.